নমস্কার বন্ধুরা, চলে এলাম আজও একটি নতুন গল্প নিয়ে। গল্পের নাম নিঝুম রাতের বাঁশিওয়ালা। জয়পুর গ্রাম শালবনের ছায়ায় ঢাকা এক প্রাচীন জনপদ। দিনের বেলায় লোকজনের আনাগোনা, পাখির কিচিরমিচির আর নদীর কলতান মিলিয়ে এক ঝলমলে ছবি। কিন্তু সূর্য ডোবার সাথে সাথেই পাল্টে যায় জয়পুরের রূপ। এক গভীর অচেনা নিস্তব্ধতা যেন গ্রাস করে গোটা গ্রামটাকে। বিশেষ করে পূর্ণিমার রাতে সে নিস্তব্ধতা আরও গাঢ় হয়, আর তার মাঝে ভেসে আসছে এক রহস্যময় বাঁশির সুর। বাঁশির সুর, সে সুর যেন মাটির বুক চিরে উঠে আসে, বাতাসে মেশে আর রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে। সে সুর শুনে অনেকে হারিয়েছে, কেউ ফিরে আসেনি। যারা ফিরেছে তারা আর আগের মতন নেই। তাদের চোখে শূন্যতা, মুখে জড়তা আর মনে এক অদ্ভুত আতঙ্ক। গ্রামের বয়স্করা বলেন, ওটা নাকি বাঁশিওয়ালার ডাক। কে এই বাঁশিওয়ালা কেউ জানে না, শুধু জানি তার বাঁশির সুরে কী এক অলৌকিক আকর্ষণ আছে, যা মানুষকে টেনে নিয়ে যায় শালবনের গভীরে, এক অজানা বিপদের মুখে। গল্পটা শুরু হয় বছর পঁচিশের তরুণকে নিয়ে। শহরের ছেলে, সাংবাদিকতা পড়ে শেষ করেছে, এক অ্যাসাইনমেন্টের সূত্রে জয়পুরে এসেছে। তার উদ্দেশ্য এই বাঁশিওয়ালার রহস্য উন্মোচন করা। গ্রামের প্রান্তে এক ছোট ভাঙাচোরা বাড়িতে সে এসে উঠেছে। প্রথম কদিন কেটেছে গ্রামের মানুষের সাথে কথা বলে। তাদের কাছ থেকে লোককথা আর ভয় মেশানো গল্প শুনে সবাই একই কথা বলে, বাঁশির সুর বড় ভয়ঙ্কর, পূর্ণিমার রাতে যেন ভুলেও ঘর থেকে বের হয় না অরুণ। অরুণের অবস্থা এসব কুসংস্কারে বিশ্বাস নেই। সে বিজ্ঞান মনস্ক, যুক্তি দিয়ে সব কিছু যাচাই করতে চায়। পূর্ণিমার রাত এগিয়ে আসছে। সেদিন অরুণ স্থির করে সে বাঁশির সুর অনুসরণ করবে। রাতে তার গৃহকর্তা বৃদ্ধ রতন কাকা অনেক নিষেধ করেছিলেন, বাবা যেও না, এত সুর বড় যে মায়াবী। যারা গেছে তাদের কেউ ফেরেনি। কিন্তু অরুণের চোখে তখন কৌতূহলের আগুন। রাত বাড়ে, চাঁদ ওঠে পূব আকাশে। তার আলোয় শালবনের গাছের সারিগুলো যেন প্রেতের মতন দাঁড়িয়ে আছে। হঠাৎই সেই পরিচিত সুর ভেসে আসে। প্রথমে মৃদু, তারপর ধীরে ধীরে তা স্পষ্ট হতে থাকে। সুরটা যেন অরুণের কানে খুব কাছেই বাজে। এক অদ্ভুত আবেশে অরুণ ঘরের বাইরে পা রাখে। রতন কাকার কথা তার কানে আর পৌঁছয় না। সে হেঁটে চলে শালবনের দিকে। বাঁশির সুর যেন তাকে পথ দেখাচ্ছে। বনের গভীরতা বাড়ছে, গাছপালা আরও ঘন হচ্ছে। চাঁদের আলো এখানে পৌঁছতে পারছে না। কেবল বাঁশির সুরের একটানা সমহীন টান অরুণকে টেনে নিয়ে যা চলছে। হঠাৎ এক দমকা হাওয়ায় একটা শুকনো ডাল তার কাঁধে এসে পড়তে অরুণ স্তম্ভিত ফিরে পায়। সে দেখে সে বনের অনেক গভীরে চলে এসেছে। চারিদিক অন্ধকার, কেবল বাঁশির সুরটা তখনও কানে বাজছে। সে চারপাশে তাকাতেই দেখে অগণিত সবুজ চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। সেগুলো কিসের চোখ? হিংস্র পাদবের নাকি অন্য কিছু? অরুণের বুক ধড়ফড় করে ওঠে। সে বুঝতে পারে রতন কাকা ঠিকই বলেছিলেন, এ সুর শুধু ভয়ঙ্কর নয়, মায়াবীও বটে। সে পিছিয়ে আসতে শুরু করে, কিন্তু বাঁশির সুর যেন তাকে আরও জোরে টানতে থাকে। সে দৌড়াতে শুরু করে। গাছের ডালপালা তার জামাকাপড় ছেড়ে দেয়, কাঁটা তার পায়ে বেঁধে যায়, কিন্তু সে কিন্তু সে থেমে থাকে না। তার লক্ষ্য শুধু একটাই, এই বনের বাইরে যাওয়া। দৌড়তে দৌড়তে সে দেখে এক বিশাল শ্মশান। সেখানে সারি সারি চিতা জ্বলছে। অরুণের সারা শরীর হিম হয়ে যায়, কিন্তু তখনও বাঁশির সুর কানে বাজছে। সেই শ্মশানের মাঝখানে এক ছায়া মূর্তি। অরুণ চমকে ওঠে, কি এটা? মানুষ নাকি অন্য কিছু? ছায়ামূর্তিটা এক হাতে বাঁশি বাজাচ্ছে আর অন্য হাতে কি যেন একটা ধরে আছে। অরুণ ভালো করে দেখতেই তার গা গুলিয়ে ওঠে, সেটা একটা মানুষের খুলি। ভয়ে অরুণের গলা শুকিয়ে যায়। সে দৌড়য়, প্রাণপণে দৌড়য়, মনে হয় যেন কেউ তাকে তাড়া করছে। বাঁশির সুর আরও স্পষ্ট হয়, যেন তার কানের খুব কাছে বাজছে। সে বনের বাইরে আসে, নিজের ভাঙা বাড়ির দিকে দৌড়ায়। দরজা ধাক্কাতে রতন কাকাকে ডাকতে থাকে। রতন কাকা দরজা খুলে দেয়। অরুণ হাঁপাতে হাঁপাতে থাকে। সে মেঝেতে বসে পড়ে। রতন কাকা এক গ্লাস জল এগিয়ে দেন। অরুণ জল খায়। তারপর সারা রাত সে রতন কাকাকে তার অভিজ্ঞতার কথা বলে। রতন কাকা চুপ করে সব শোনেন। সকালে অরুণ সিদ্ধান্ত নেয় সে আর জয়পুরে থাকবে না। কিন্তু যাওয়ার আগে সে রতন কাকাকে প্রশ্ন করে, রতন কাকা, কে এই বাঁশিওয়ালা, আর কেনই বা সে মানুষকে টানে? রতন কাকা এক দীর্ঘশ্বাস ফেললেন। বাবা অরুণ, এই গ্রাম অভিশপ্ত। বহুকাল আগে এখানে এক সিদ্ধ তান্ত্রিক ছিল। সে মানুষের রক্ত দিয়ে তার বিদ্য সিদ্ধ করত। গ্রামবাসীরা তাকে ধরে মেরে ফেলেছিল, কিন্তু মরার আগে সে অভিশাপ দিয়ে যায়, তার বাঁশির সুর যতদিন থাকবে ততদিন এই গ্রামের শান্তি থাকবে না। সে বাঁশির সুর শুনে অনেকেই বনের গভীরে যায়, কিন্তু ফেরে কমই। যারা ফেরে তারা আর স্বাভাবিক থাকে না, তারা সেই তান্ত্রিকের প্রেতাত্মার অংশ হয়ে যায়। ওই বাঁশিওয়ালা ও আসবে সেই তান্ত্রিকের আত্মায়। অরুণ স্তব্ধ হয়ে যায়। তার বৈজ্ঞানিক মন আজ এক ভিন্ন বাস্তবতার মুখোমুখি হয়। পরদিন সকালেই সে জয়পুর ছাড়ে, কিন্তু আজও যখন পূর্ণিমা রাত আসে, অরুণের কানে ভেসে আসে সেই বাঁশির সুর, আর তার চোখের সামনে ভেসে ওঠে সেই শ্মশান, সেই জ্বলন্ত চিতা আর খুলি হাতে বাঁশিওয়ালা সেই ভয়াল ছায়ামূর্তি। জয়পুরের রহস্য আজও রহস্য হয়ে রয়ে যায়। গল্পটি কেমন লাগলো? এরকম আরও অনেক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো গল্পে।